আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চরমোনাই বার্ষিক মাহফিলের ময়দান থেকে। তো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো আজকে এই মাঠে কতগুলো নৌযান আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এমবি পূবালী 12 নৌযানটি ঢাকা থেকে এসেছে এবং 2 নম্বরে রয়েছে এমবি আল আরাফ 7 এবং আস্তে আস্তে কিন্তু আমি সবকটি নৌযানই আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আরো নৌযানগুলোকে দেখানো যাক। তো 3 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি আসা যাওয়া 2 নৌযানটি দিয়াবাড়ি ঘাট থেকে এসেছে এবং চতুর্থ নম্বরে আছে এমবি প্রিন্স আওলাদ 7 গাবতলী থেকে এসেছে এবং 5 নম্বরে রয়েছে এমবি কাজল 7 নৌযানটি এবং সিরিয়ালে যদি ভুল হয় আপনারা অবশ্যই করে নেবেন। তো 5 নম্বরে দেখতে পাচ্ছেন কাজল 7 নৌযানটি এবং আরো যে সকল নৌযানগুলো আছে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 6 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি শরীয়তপুর 3 এবং 7 নম্বরে রয়েছে প্রিন্স রায়হান 1, 8 নম্বরে রয়েছে সুন্দরবন 16। তো 8 নম্বরে রয়েছে সুন্দরবন 16। এর পরের নৌযানগুলো দেখাবো এবং মানুষের ভিড়ের কারণে কিন্তু ঠিক একভাবে যেতে পারছি না এবং ভেঙে ভেঙে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত করছি আজকের নৌযানগুলো। তো 8 নম্বরে দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 নৌযানটি, 8 নম্বরে সুন্দরবন 16 নৌযানটি রয়েছে এবং পাশাপাশি 9 নম্বরে রয়েছে এমবি সুন্দরবন 9 নৌযানটি 9 নম্বরে অবস্থান করছে এবং 10 নম্বরে রয়েছে পূবালী 7, পূবালী 7 রয়েছে 10 নম্বরে এবং আরো নৌযানগুলো আছে তা দেখাবো। 10 নম্বরে পূবালী 7 এবং 11 নম্বরে রয়েছে এমবি তরঙ্গ 7 নৌযানটি, 11 নম্বরে তরঙ্গ 7। 12 নম্বরে রয়েছে এমবি অভিযান 5 এবং 13 নম্বরে রয়েছে এমবি রহমত, 13 নম্বরে এমবি রহমত এবং 14 নম্বরে রয়েছে এমবি ইগল 8 নৌযানটি এবং আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো।
14 নম্বরে ইগল 8 এবং 15 নম্বরে রয়েছে এমবি গ্লোরি অফ শ্রীনগর 8। নাম্বার 15-তে রয়েছে শ্রীনগর 8 এবং 16 নম্বরে রয়েছে এমবি মিতালি 4 নৌযানটি। 17 নম্বরে রয়েছে এমবি ফারহান 10, 18 নম্বরে রয়েছে এমবি ক্যাপ্টেন এবং 19 নম্বরে রয়েছে পারাবত 10 নৌযানটি। 19 নম্বরে পারাবত 10। এরপরে আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। তালিকার 20 নম্বরে রয়েছে এমবি নিউ 26 2 ঘোষেরামের নৌযান 20 নম্বরে এবং 21 নম্বরে রয়েছে এমবি কর্ণফুলী 9 এবং 20 নম্বরে রয়েছে বরিশালের দুর্দান্ত গতির নৌযান এমবি অ্যাডভেঞ্চার 9 নৌযানটি আছে। অ্যাডভেঞ্চার 9 আছে। 21 নম্বর আছে কর্ণফুলী 9 এবং 22 নম্বর আছে বরিশালের বিখ্যাত নৌযান এমবি অ্যাডভেঞ্চার 9 নৌযানটি। এবং আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তালিকার 23 নম্বরে রয়েছে এমবি সুরভি 7। তালিকার 23 নম্বরে সুরভি 7। তো সুরভি 7 নৌযানটি আছে 23 নম্বরে তালিকার এবং তালিকার 24 নম্বরে রয়েছে বরিশালের বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা 10। তালিকার 24 নম্বর অবস্থান করছে নৌযানটি এবং তালিকার 25 নম্বরে রয়েছে কোন নৌযানটি তা দেখাবো। তালিকার 25 নম্বরে রয়েছে এমবি পারাবত 12, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে আগত 25 নম্বর এমবি পারাবত 12 নৌযানটি। তালিকার 25 নম্বরে রয়েছে পারাবত 12। এরপর আমরা চলে যাব তালিকার পরবর্তী নৌযানের কাছে। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তালিকার 26 নম্বরে রয়েছে এমবি কুয়াকাটা 2 নৌযানটি। 26 নম্বরে কুয়াকাটা 2 তালিকার 27 নম্বরে রয়েছে এমবি যুবরাজ 7 নৌযানটি, সাবেক ভান্ডারিয়ার কিংবদন্তি নৌযান, বর্তমানে সার্ভিস অফ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়ের মধ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, এ কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে ভিডিওটি করতে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা তালিকা 27 নম্বর পর্যন্ত দেখিয়েছিলাম, 28 নম্বরে চলে যাব। তালিকার 28 নম্বরে রয়েছে সুন্দরবন 7 নৌযানটি। তালিকার 29 নম্বরে রয়েছে এমবি পারাবত 15 এবং তালিকার 30 নম্বরে রয়েছে এমবি বগা পটুয়াখালী গলাচিপার এমবি আল সাপিন সাত্তার খান, 30 নম্বরে রয়েছে তালিকার। তালিকার 31 নম্বরে রয়েছে এমবি বন্ধন 5 কালাইয়া গামী নৌযান 31 নম্বরে এবং 32 নম্বরে রয়েছে অগ্রদূত প্লাস নৌযানটি, তুলারহাট ভান্ডারিয়া সাবেক নৌযান, বর্তমানে ঈদগাহ ফেরিঘাট নৌরুটে চলাচল করছে। এবং তালিকার 33 নম্বরে রয়েছে এমবি নিউ 26 3
আমি টিপি নাই, কিছু করি নাই।
এবং 34 নম্বরে রয়েছে এমবি রাজহংস 10 ভাসানচরের কিংবদন্তি নৌযান এবং 35 নম্বরে রয়েছে এমবি জামাল 9, জামাল 9 নৌযানটি রয়েছে 35 নম্বরে। তো জামাল 9 নৌযানটি রয়েছে 35 নম্বরে এবং তালিকার 36 নম্বরে রয়েছে MV Mayur 1 flying bird shipping corporation এবং তালিকার 37 নম্বরে রয়েছে এমবি আবে জমজম 7, তালিকার 37 নম্বরে জমজম 7 নৌযানটি রয়েছে এবং পাশাপাশি তালিকার 38 নম্বরে রয়েছে সাতুরিয়া পট্টির নৌযান প্রিন্স আওলাদ 38 নম্বর এবং তালিকার 39 নম্বরে রয়েছে এমবি জাহেদ 3 এবং 40 নম্বরে রয়েছে এমবি পুবালি 5 নৌযানটি, 41 নম্বরে রয়েছে প্রিন্স আওলাদ 2, 41 নম্বরে প্রিন্স আওলাদ 2 এবং 42 নম্বরে রয়েছে এমবি বালিয়া, এমবি বালিয়া রয়েছে 43 নম্বরে। তো 42 নম্বরে রয়েছে এমবি বালিয়া এবং 43 নম্বরে রয়েছে এমবি সম্রাট 7, 43 নম্বরে সম্রাট 7 নৌযানটি রয়েছে এবং 44 নম্বরে রয়েছে ফারদিন শিপিং লাইন্সের এমবি রাজদূত প্রাইম, রাজদূত প্রাইম নৌযানটি রয়েছে তালিকার 44 নম্বরে।
তালিকার 45 নম্বরে রয়েছে 45 নম্বর ইগল 5 এবং 46 নম্বরে রয়েছে এমবি পুবালি 9 এবং 47 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি মিরাজ 6 সুরেশ্বর নড়িয়াগামী নৌযান এবং 47 নম্বর পজিশনে রয়েছে, 47 নম্বর পজিশনে রয়েছে এমবি তরঙ্গ 1 নৌযানটি, আমতলী নন্দীর বাজার মীরগঞ্জের নৌযান রয়েছে 47 নম্বরে। তো 47 নম্বরে দেখতে পেয়েছিলেন তরঙ্গ 7 এবং 48 নম্বরে রয়েছে গাজী সালাউদ্দিন, 49 নম্বরে রয়েছে এমবি মর্নিং সান 5 সাবেক উলারহাট ভান্ডারিয়াগামী নৌযানটি 49 নম্বরে এবং 50 নম্বরে রয়েছে এমবি ইয়াত 7। আজকের তালিকায় 50 নম্বরে রয়েছে এমবি ইয়াত 7 নৌযানটি এবং 51 নম্বরে রয়েছে এমবি ইয়াত 3 পাতারহাট এর সাবেক নৌযান এমবি ইয়াত 3 নৌযানটি রয়েছে তালিকার 51 নম্বরে এবং তালিকার 52 নম্বরে রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের এমবি বোগদাদি 8 এবং 53 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি মহারাজ 7 নৌযানটিকে 53 নম্বরে রয়েছে এবং তালিকার 54 নম্বরে এমবি শাহরুখ 2 নৌযানটি রয়েছে তালিকার 53 নম্বরে। তো শাহরুখ 2 দেখতে পাচ্ছেন তালিকার 54 নম্বরে এবং তালিকার 55 নম্বরে রয়েছে এমবি বোগদাদিয়া 9 নৌযানটি,
মাজা কোমরে ব্যথা, হাঁটুতে গিরায় ব্যথা, একমাত্র ওষুধ লাগান।
চাঁদপুর চরভৈরবী নৌযান এবং তালিকার 56 নম্বরে রয়েছে আজকের এমবি ইয়াত 0
আর এটা না আসলে অন্তরে এই যে এই যে ছায়া ভালো তীরের মাথা এবং পায়ে ছায়া
এবং তালিকার 57 নম্বরে রয়েছে এমবি ইয়াদ 1 এবং 58 নম্বরে রয়েছে এমবি স্বর্ণদ্বীপ প্লাস, 59 নম্বরে রয়েছে এমবি ইগল 10 ডামুড্ডার এমবি ইগল 10, 59 নম্বর ইগল 10 এবং 60 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স কামাল 1, প্রিন্স কামাল 1 নৌযানটি আছে তালিকার 60 নম্বরে। তালিকার 60 নম্বরে রয়েছে প্রিন্স কামাল 1 এবং 61 নম্বরে রয়েছে এমবি জামাল 8 নৌযানটি। তালিকার 62 নম্বরে রয়েছে এমবি নিউসান 10 কুলারহাট ভান্ডারিয়ার নৌযান, বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে এবং তালিকার 63 নম্বরে রয়েছে বগা পটুয়াখালীর কিংবদন্তি নৌযান এমবি সাত্তার খান 1 নৌযানটি রয়েছে তালিকার 63 নম্বরে।
তালিকার 64 নম্বরে রয়েছে এমবি স্বর্ণদ্বীপ 8 এবং তালিকার 65 নম্বরে রয়েছে এমবি মানিক 4, সুরেশ্বর নড়িয়াগামী মানিক 4 রয়েছে 64 নম্বরে, মানিক 4 রয়েছে 65 নম্বরে এবং 66 নম্বরে রয়েছে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার এমবি নাইম মিম 2 এবং 67 নম্বরে রয়েছে এমবি নিউ মেঘনা রানী, বর্তমানে নাম পরিবর্তন করে নাইম মিম 4 দেওয়া হয়েছে। তালিকার 68 নম্বরে রয়েছে এমবি সুরেশ্বর 1, মুলফতগঞ্জ নড়িয়ার নৌযান এবং 69 নম্বরে রয়েছে এমবি নড়িয়া 5, লস্কর নেভিগেশন কোম্পানির এবং তালিকার 69 নম্বরে রয়েছে এমবি নড়িয়া 2। এই নৌযানটি নারায়ণগঞ্জ থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে চলে এবং 70 নম্বরে রয়েছে এমবি 60 নম্বরে রয়েছে শাহআলী 1, শাহআলী প্লাস 1 এবং 61 নম্বরে রয়েছে, এটা কি কি নাম, 61 নম্বরে রয়েছে এই নৌযানটি এমবি শাহআলী প্লাস এবং 62 নম্বরে রয়েছে এমবি শাহআলী এবং 63 নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ টু চাঁদপুরের এমবি কিস্তি এক্সপ্রেস 63 নাম্বার। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বশেষে দেখতে পাচ্ছেন এমবি ক্রিস্টাল ক্রুজ নৌযানটি কিন্তু দোয়েল পাখির মালিকানায় নতুন ভাবে যুক্ত হতে যাচ্ছে কালীগঞ্জ ইলিশায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।